Hey, hello guys, welcome you all in my YouTube channel Curious Chronicles. আজকে এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর 10টি সবচেয়ে সুন্দর ভ্রমণের জায়গা সম্বন্ধে। পৃথিবী এক অপার বিস্ময়ের নাম। প্রকৃতির হাতে গড়া কিছু জায়গা এমনই সুন্দর যেন স্বর্গ নেমে এসেছে এই নীলগ্রহে। আজ আমরা জানব পৃথিবীর 10টি সবচেয়ে সুন্দর ভ্রমণের জায়গা সম্পর্কে, যেগুলো একবার না দেখলে জীবনের অনেক কিছু অপূর্ণ থেকে যাবে। চলুন শুরু করি আজকের রোমাঞ্চকর যাত্রা। ১ নম্বরে যে জায়গাটি রয়েছে সেটি হলো গ্রিসের স্যান্টোরিনি। নীল সমুদ্র আর সাদা ঘরবাড়ি দিয়ে সাজানো গ্রিসের স্যান্টোরিনি যেন এক স্বপ্নপুরী। সূর্যাস্তের সময় এখানে দিগন্তজোড়া লাল আভা পুরো শহরকে রাঙিয়ে তোলে। প্রেমিক প্রেমিকাদের কাছে এটি স্বর্গ। ২, কানাডার বানফ ন্যাশনাল পার্ক। এখানে আপনি পাবেন বিশাল পাহাড়, নীল জলরাশি আর সবুজ বন। বরফে ঢাকা পর্বত আর আয়নার মতো স্বচ্ছ হ্রদ বানিয়ে তুলেছে এটিকে প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। ৩ নম্বরে যে জায়গাটি আছে সেটি হলো মালদ্বীপ। ভারতের কাছে এই দ্বীপপুঞ্জ যেন এক বিলাসবহুল স্বর্গ। সাদা বালির সৈকত, নীল জল আর ভাসমান রিসোর্ট। মালদ্বীপে একবার গেলেই আপনি হারিয়ে যাবেন শান্তির জগতে। ৪ নম্বরে যে জায়গাটি আছে সেটি হলো পেরুর মাচু পিচু। ইনকা সভ্যতার নিদর্শন মাচু পিচু শুধু ইতিহাস নয়, এটি এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যেরও জায়গা। পাহাড়ের চূড়ায় এই শহর আপনাকে পৌঁছে দেবে অতীতের এক বিস্ময় জগতে। ৫ নম্বরে যে জায়গাটি আছে সেটি হলো অস্ট্রিয়ার হলস্ট্যাট। আলপস পর্বতের কোলে ছোট্ট একটি শহর হলস্ট্যাট। হ্রদের পাশে দাঁড়িয়ে থাকা ছবির মতো ঘরবাড়ি আর পেছনে উঁচু পাহাড় যেন জীবন্ত কোনো কার্ড পোস্টার। ৬ নম্বরে যে জায়গাটি আছে সেটি হলো ফিয়র্ডল্যান্ড, নিউজিল্যান্ডের। নিউজিল্যান্ডের এই জায়গাটি তীব্র নীরবতা আর মন কাড়া দৃশ্যের জন্য বিখ্যাত। বরফ গলা নদী, ঝর্ণা আর সবুজ উপত্যকা সবকিছু মিলিয়ে এক নিঃসন্দেহে জাদুকরী স্থান। ৭ নম্বরে যে জায়গাটি আছে সেটি হলো ইতালির আমালফি কোস্ট। এই উপকূলীয় শহরটি পাহাড়, সমুদ্র ও রঙিন ঘরবাড়ির অপূর্ব মেলবন্ধন। রোমান্টিক ভ্রমণের জন্য আদর্শ স্থান এটি। ৮ নম্বরে যে জায়গাটি আছে সেটি হলো নরওয়ের লোফোটেন দ্বীপপুঞ্জ। উত্তর মেরুর আলো দেখতে চান? লোফোটেনে আপনি পাবেন নর্দার্ন লাইটস, পাহাড় আর বরফে মোড়া এক পরাবাস্তব সৌন্দর্য।
৯ নম্বরে যে জায়গাটি আছে সেটি হলো জাপানের সারাসাগানো বাঁশের জঙ্গল। সবুজ বাঁশের বিশাল জঙ্গল, যেখানে হাওয়ার শব্দ যেন সঙ্গীতের মতো শোনায়। এই জায়গায় দাঁড়ালে আপনি প্রকৃতির গভীরে হারিয়ে যাবেন। ১০ নম্বরে যে জায়গাটি আছে সেটি হলো ফ্রেঞ্চ পলিনেশিয়ার বোরা বোরা। ক্রিস্টাল ক্লিয়ার জল, ভাসমান বাংলো আর চারপাশে আগ্নেয়গিরির ছায়া। বোরা বোরা নিঃসন্দেহে পৃথিবীর অন্যতম স্বপ্নময় জায়গা। এই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর ১০টি জায়গা। আপনার সবচেয়ে পছন্দের জায়গা কোনটি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও সুন্দর কন্টেন্ট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।